অনেক দিন মামা বাড়িতে কাটিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে আমি খামার দিকে এসেছি, কারণ খামারে ধান আনা হচ্ছে। আর এখানে আমার লেবু গাছের লেবুগুলো দেখুন কত বড় বড় হয়েছে। তো এই যে এখানে ধানগুলো এনে রাখা হচ্ছে। আর এটা সেই খামারটা যেখানটা আমি সবজি লাগাই। তো সবজি টবজি এখন সমস্ত আগাছা টাগাছা পরিষ্কার করে মাটি দিয়ে ভালো করে ওটাকে গোবর টোবর দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে আমার সেই কলা গাছগুলো যেগুলো দেখিয়েছিলাম। এখন দেখুন কত বড় বড় কলা হয়েছে দুটো, কিন্তু এখনও পাকার সময় হয়নি, আর কয়েকদিনের মধ্যে হয়তো পেকে যাবে। আর খামারটা যেহেতু ছোট, ওই জন্য আমাদের অল্প অল্প করে ধান আনা হচ্ছে আর ঝেড়ে নেওয়া হচ্ছে। তো এবার আনলে বোধহয় আর আনতে হবে না, আমাদের সবও শেষ হয়ে যাবে, কারণ অনেকবার ঝাড়া হয়ে গেছে এনে এনে। আর এবার আজকে এই যে ধান ঝাড়তে শুরু করেছে, তো 2-3 দিন ধরেই ধান ঝাড়া চলছে, আর আজকে হলে আমাদের মোটামুটি শেষ হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো এখন মোটামুটি সকাল 7টার মতো বাজে, আর ওরা চলে এসেছে সবাই, আমাদের গ্রামেরই এরা সব। তো ওরা আমাদের সাহায্য করার জন্য এসেছে। সাহায্য করা মানে ওরা টাকা নেবে, টাকার বিনিময়ে কাজ করে দেবে। তো আমি মাঝে মাঝে একবার করে আসছি আর দেখে যাচ্ছি। তো এখন সকাল সকাল এসেছি, আর শীতকালের দিন, তো ওরা বললো একটু চা করে দাও বৌমা। তো আমি চা করে ওদেরকে দিতে চলে এলাম। এখন 7:30 বাজছে, ওরা 7টায় এসে গেছে। আর এখন মোটামুটি 7:30 বাজছে। আর বেটু আর ছুটকি ওরাও দুজনে চলে এসেছে, ওদের তো ভালোই মজা। এখানে একবার আসছে আর ঘরে একবার যাচ্ছে দৌড়ে দৌড়ে। আর ওর বাবা ইশারা করছে চায়ের সাথে বিস্কুট দিয়েছে, চা বিস্কুট সব দিলাম, ওরা চাটা খেয়ে নিক, তারপর আমি বাড়ি যাব। আমিও মাঝে মাঝে একবার করে আসছি আর দেখে যাচ্ছি, ওরা কাজ করছে, গল্প করছে, আমারও দেখতে ভালো লাগছে। বাড়িতে একা একা থাকছি আমি। তো চা বানিয়ে আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো ওরা বলছে খুব ভালো হয়েছে। আর ওর বাবা বলছে ভালো হয়নি। তো সেটাই বলছি যে তোমার মতো সবাই এরকম সবসময় বাজে বলে না, ভালো হলে সত্যি ভালোই বলবে। অবশেষে আমার শাশুড়ি মা চলে এসেছে দেখার জন্য। এখন প্রায় 10টা বেরিয়ে গেছে, তো এতগুলো হয়েছে। এখন 10টা বাজছে, এখন এই যে এতগুলো হয়ে গেছে ধানের। ওরা তো জানে না যে আমি ভিডিও বানাচ্ছি বলে বারবার আসছি, তো ওরা তাই জিজ্ঞেস করছে যে কেন আমি বারবার আসছি। তো আমার শাশুড়ি এসেছিলো, তো আমার শাশুড়ি বলে দিয়েছে যে আমি ভিডিও বানাচ্ছি, তো সেটা ওরা হাসাহাসি করছে। ধান ঝাড়া প্রায় শেষের মুখে, আর মাত্র কয়েকটা আছে। তো এখন খুব স্পিডে কাজ হচ্ছে, আর এদিকে কারেন্ট চলে গেছে।
আমাদের ধান ঝাড়া কমপ্লিট, এই কটা আছে। আর কারেন্ট যেহেতু চলে গেছে ওই জন্য এখন বন্ধ আছে মেশিনটা। মেশিনটা এটা মোটরের সাহায্যে চলে। তো মোটামুটি 10-12 দিন ধান ঝাড়তে হলো, আর আজকে হলে আমাদের কমপ্লিট ধান ঝাড়া। আর এটা মেশিন, এটা কারেন্টের সাহায্যে চলে, প্যাটেল করা হয় আছে, কিন্তু এটা এই পালা, কারেন্ট চলে আসবে হঠাৎ। চলে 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 বেটু।
চলো চলো চলো, ধারা। তোমাদের কাজ হয়ে গেল নাকি?
শেষের ধানগুলো ঝাড়া হয়ে গেছে, কারেন্ট চলে এসেছিলো।
কাজ হয়ে
তো প্রথমে যেগুলো হয়েছিল সেগুলো ঢাকা দিয়ে দিয়েছিলো, তারপরে এগুলো ঝেড়ে নিয়েছে। এবার এগুলো ওই যে বাতাস দিয়ে যে সব ধুলো টুলো বা খড়ের গুঁড়ো থাকে ওগুলো সব এরকমভাবে বাতাস দিয়ে উড়িয়ে দেওয়া হয়, তাহলে ধানটা খুব পরিষ্কার হয়।
অন্য ফোনের থেকে নিলে হবে না।
তো এই ধানগুলো হয়ে গেলো।
খালি তো আরো করতে হতো।
আর একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে, মানে ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এলাম, তো সেটা
না, কিছু করতে এরকমই হয়।
এই না
প্রথমেই হয়ে গেছে, তো দেখাতে পারছি। আরেকবার যেহেতু লাস্টের ধানটা যখন করবে তখন দেখাবো।
এই ঘুমায় গেল 50%।
তো এবার বস্তায় ভরে আমাদের ঘরে তুলে দেবে।
ও,
বাট।
তাহলে এবছরের মতো মোটামুটি ধান ঝাড়াঝাড়ি সব কমপ্লিট।
ওটা দিবে, আমাকে পাঠাবে।
কিন্তু ব্যাপারটা যে সারাক্ষণ কখন দেখতে পাবো বলো তো?
এই যে এটারই কথা বলছিলাম, এটা আসলে মা লক্ষ্মীকে প্রণাম করা ধান, যেহেতু লক্ষ্মী হিসাবে ধরা হয়, তো সেটাই প্রণাম করা যে লক্ষ্মী ঠাকুরকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো আমার শ্বশুরমশাই একটা কী বেশ মন্ত্র বললো, তো মন্ত্রটা আমি ভুলে গেছি। তো ওখানে যে একটা কালো মতো, ওটা হচ্ছে একটা গোবরের ডালা, ওটা দিয়ে প্রণাম করছে। এবার বস্তায় ভরে ধানগুলো বাড়িতে নিয়ে যাওয়া হবে।